দেশের শিল্প কারখানা ও বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ স্বাভাবিক রাখতে আন্তর্জাতিক স্পট মার্কেট থেকে আমদানিকৃত তরলকৃত প্রাকৃতিক গ্যাসের আরও একটি চালান দেশে পৌঁছেছে। সিঙ্গাপুর ভিত্তিক প্রতিষ্ঠান বিপি সিঙ্গাপুর প্রাইভেট লিমিটেড সরবরাহকৃত এই কার্গোটি গত ২৮ ডিসেম্বর কক্সবাজারের মহেশখালীতে অবস্থিত এক্সিলারেট এনার্জি লিমিটেডের ভাসমান টার্মিনালে এসে পৌঁছায়। এই কার্গো এলএনজি আমদানি করতে সরকারকে খরচ করতে হয়েছে ৪৯০ কোটি টাকা। রপ্তানি প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড RPGCL এর উপ মহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন জানান, আমদানিকৃত এলএনজি দিয়ে চলতি মাসের প্রাকৃতিক গ্যাসের ঘাটতি মেটানো হবে। কাতার ও ওমানের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বর্তমানে বছরে ৫৬ কার্গো এলএনজি আমদানি করা হচ্ছে। তবে অভ্যন্তরীণ গ্যাসের ক্রমবর্ধমান চাহিদা ও শিল্পোৎপাদন সচল রাখতে স্পট মার্কেট থেকে বাড়তি এলএনজি আমদানির ধারাবাহিকতা বজায় রেখেছে সরকার। জ্বালানি বিভাগ জানিয়েছে, বর্তমান বাজারে এলএনজির আন্তর্জাতিক সূচক JKM দূরের তুলনায় এই দাম বেশ সামঞ্জস্যপূর্ণ। ইতিপূর্বে কেনা ৪৬, ৪৭ ও ৪৮তম কার্গোর তুলনায় ৪৯তম কার্গোর চালানে দাম কম পড়েছে। প্রতি MMBTU-তে ৪৮তম কার্গোর তুলনায় ০.৩৩ মার্কিন ডলার সাশ্রয় হয়েছে।